সিআরবি দিয়ে যাওয়ার সময় চোখে পড়বে একশো বছর আগে লাগানো দৃষ্টিনন্দন রেন্টিকড়ি গাছগুলোর ডালপালা। পাহাড় আর বন দেখতে চট্টগ্রামবাসীকে বাইরে যেতে হবে না। শহরের মাঝখানে টাইগার পাসের পাশেই সিআরবি এলাকায় রয়েছে বেশ কয়েকটি পাহাড়, যেখান থেকে পুরো শহর, কর্ণফুলী নদী আর সমুদ্র বন্দরও দেখা যায়। মূল রাস্তার উপরে পাহাড়ের উপরেও রাস্তা রয়েছে। মূল রাস্তার নিচের দিকে তাকালে দেখা যায় পোলো গ্রাউন্ডের রাস্তা। উপরের রাস্তা থেকে নিচের রাস্তাটি খুবই ছোট মনে হয়। মেইন রাস্তা থেকে আবার দুই পাহাড়ের মাঝ দিয়ে চলে গেছে একটি উপরাস্তা, সেটি দিয়ে পূর্বাঞ্চল রেলওয়ে সদর দপ্তর যাওয়া যায়। সেখানে আছে বিশাল বিশাল রেন্টি গাছ বা শিশির গাছ। পাহাড়ের পাদদেশে সিআরবির শিশিরতলা, যেখানে পহেলা বৈশাখ উদযাপন বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে সারা বছর। ঢল নামতো লাখো মানুষের। এমনিতেই বছর জুড়ে এলাকাটি জমজমাট থাকে, বিশেষ করে বিকালে ঘুরতে আসে অনেক মানুষ। এখানে আসলে দেখতে পাবেন শত বছর পুরনো রেন্টি গাছ, এছাড়াও নানা প্রজাতির অনেক গাছগাছালি। পুরো এলাকায় পাহাড়ে ঘেরা। ভোর থেকে রাত পর্যন্ত স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ নানা পেশার মানুষের আনাগোনা হয়ে থাকে এই সিআরবি এলাকাতে। এই শত বছর পুরনো গাছ দেখতে হলে চলে আসুন সিআরবি এলাকায়। ধন্যবাদ।